হ্যাঁ 10 বছর ধরে শুধু আক্রোশই ছিল কিন্তু যদি সে যদি সীমা লঙ্ঘন করে আর হেদাত না হয় ওকে maaf নেই যারা ভালো মানুষ তারও দুই রকম আছে ভালো মানুষের ক্যাটাগরি দুই রকম একটা হচ্ছে দ্রুত আবু বকরর মত আলীর মত তাড়াতাড়ি ইসলাম কবুল করা আর একটা হচ্ছে ওমর আজিজ মতো বা আমর ইবন আসের মত হ্যাঁ আব্দুল্লাহ ইবন আরবাটা আগিয়ে হেদাত হয়ে গেছে আমর ইবন আস পরে কেউ যদি হেদাত হয়ে যায় তো ওকে maaf করা আছে আমাকে গাল দিয়ে যাই বলুক না কেন কাফেরও যদি বলে হ্যাঁ বলেছে অনেকে বলেছে কাফেরদের এজেন্টও বলেছে যদি সে হেদায়েত হয়ে যায় তো মাফ করা আছে হ্যাঁ হ্যাঁ ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে এক সময় আপনার অনেক বিরোধিতা করেছি অনেক বিপক্ষে কথা বলেছি তারপরে যখন ভালো করে আপনার বক্তব্যগুলো শুনেছি তো আপনার বক্তব্যের মাধ্যমে আল্লাহ আমাকে করেছেন আর আপনার বিরুদ্ধে আমি অনেক কথা বলেছি তাই আমাকে ক্ষমা করে দেন দশ বছর ধরে শুধু আক্রোশই ছিলেন এরকম দেরি করেছেন হ্যাঁ তো যারা ভালো মানুষ তারা দুই রকম আছে ভালো মানুষের ক্যাটাগরি দুই রকম একটা হচ্ছে দ্রুত আবু বকরের মতো আলীর মতো তাড়াতাড়ি ইসলাম কবুল করা ক্যাটাগরি আর একটা হচ্ছে উমারজিয়া আল্লাহ মতো বা আমরিব আসের মতো হ্যাঁ হেদায়ত হয়ে গেছে আমরিবিন আস পরে বোঝা গেছে না হ্যাঁ ওই রকমই আবু দেরি করে আব্বাস চাঁচা দেরি করেছে আল্লাহ নসীব তো করেছে আল্লাহ বললেন যে আপনার আল্লাহর জন্য ভালোবাসে যেই জন্য যেই স্বার্থে আপনি আমাকে ভালোবাসেন সেই স্বার্থে জন্য আল্লাহ আপনাকে মানে আল্লাহর দিনের জন্য ভালোবাসেন আল্লাহর দিনের জন্য দুনিয়ার কোনো গরজ নেই আল্লাহ যেন আপনাকে ভালোবাসেন আর হেদায় ক্ষমা চাওয়ার বিষয়টি আমি আগে মানে হেদায়ত হয়ে যায় তো ওকে মাফ করা আছে আমাকে গাল দিয়ে যাই বলুক না কেন কাফেরও যদি বলে হ্যাঁ বলেছে অনেকে বলেছে কাফেদের এজেন্টও বলেছে যদি সে হেদায়ত হয়ে যায় তো মাফ করা আছে তাকে আল্লাহর স্বার্থে আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের স্বার্থে কিন্তু যদি সে যদি সীমালঙ্গন করে আর হেদায়ত না হয় তো ওকে মাফ নেই হ্যাঁ এতটুকু হাসর মাঠে বিচার হবে এবং তাকে নে কি দিয়ে হোক আর যাদের নেকি তুই সিরিং বিদাত করে দেয় নেই নেই তার কি দিয়ে পেমেন্ট করবে সে চিন্তা করব যে